আব্বারে খুশির খবরটা দেওয়ালাই। বাবু বাইরে বাইরে,
কি
আজকে স্কুলের রেজাল্ট দিছে।
বুঝছি, রেজাল্ট তো দিছে, ফেলি তো আছে মারছস।
না পাস করছি আব্বা,
কে
পাস করছি।
কত পাইছস?
কত বছর? 95।
95। 95 কিবা পাইবি তুই? এক ক্লাসের মধ্যে 3 বছর ধরে ফেল মারতাছে, এ 95 ফাইল বইবার।
হ্যাঁ, 3 বছর ধরে ফেল মারতাছি, মারলে কিব। এবার যে লেখাপড়াটা করছি আব্বা, পরীক্ষা দিছি, একবার মনোযোগ দা দিছি, একটা সেরি না আবার কইছে 90 লম্বর লইয়া পাস করলে আমারটাই বিয়া হবো।
হ্যাঁ, কোনদিন কইছে?
কালকা কালকা।
হ্যাঁ, কালকে কইছে না?
স্কুল তাই পারছ
হাসাই 95 পাইছস? হাসাই তো।
ও ভাই,
কি সে রেজাল্ট নাম্বার গেলি?
রেজাল্ট বিরাট ভালো হয়েছে,
হাসা কথা ক।
ভালো হয়েছে রেজাল্ট।
হয় না তো,
আমি 95 নম্বরে পাস করছি।
বাবা বিশ্বাস তো হইতাছে না। আইনা তো 4 বছর ধরে এক ক্লাস হয়ে আছুন।
এক ক্লাসে থাকছি, এটা আলসি ভেঙ্গে রয়ে গেছি গা। এবার স্কুলের মহব্বত ছাড়বা মন ধরে না। পরে এবার আব্বার লয়ে কইছি,
শুন ভাই, তুই মস্কা টস্কা মারুন লাগতো না, যা তুই এই বছর এনু পড়বি, যা খরচ দেম, টেনশন নাই।
হ্যাঁ পাস করছি, যাও খালি গারমি করে আমার এই কারণে লাগ পারতে একটা সেরি আমার বিয়া বলবো যে, আর কইছে তুমি যদি ভালো নম্বরে পাস করাবো তোমারটাই বিয়া বল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কামে লাগছে বাজান। হ্যাঁ
যে সেটা বালাই আছে, কামে লাগছে।
তে বাজান, তে সেই নাম্বার আজকে তার রিচার্জ করুন লাগতো না। ও
ইনস্টার মধ্যে তোমার কইছে না পরীক্ষার মাসে কানে আগের থেকে?
হ্যাঁ, ইষ্টা তালা চালা হইতাছে, লক করবো কইছে।
হ্যাঁ, নামটা কি খালেদা না?
তুমি কি বলছো?
জানে তো বাজানে, জানে সবই জানে।
বাহ সাংঘাতিক। হ্যাঁ, হরের আগে ভড়াই লিছে, তা তোর ভেসি নাই।
হোরে পড়াইছে না, হোরে তোমারে পড়াইছে।
এ বাজান, আমি গুলা চুলা লই গে বাজারতে যাই রে, তোমরা ফুর্তি সুর্তি করো।
খালেদা নামের যে ইনস্টা আইডিটা তোমার লগে যে মেসেজ করতেছে পরীক্ষার 1-1.5 মাস আগের থেকে যে কইতাছে পাস করলে তোমার লগে ব্যবহব,
হ্যাঁ, আমার তো আমার লোক ভর্তি দিনই কইতাছে তুমি ভালো মতো লেখাপড়া করো, বড় মানুষ হবা, ইঞ্জিনিয়ার হবা, চাকরি হবা, আম বয়ে বয়ে খামো, তুমি মাঝে মাঝে না খাইয়া থাকবা।
এটা আমার এই ডুপ্লিকেট আইডি।
এই যে আমি খুলে দিছি।
কি কি তোমার ডুপ্লিকেট আইডি? তুমি আমার এই হাইজা করলা।
ডিপিটা মানে যে ফটোটা, এটা আমার খালাতো বোন।
তুমি যে 4-5 বছর ধরে
আমি আর স্কুল করতাম না, তখন সংসার থাকতাম, আমি আর স্কুল। তুই আমার ছেড়ে বললে রে, তুই আমার এই করলি গেলে গা
তোর ভালো লাগিয়াই করছি, 5 বছর ধরে এই ক্লাসের মহাব্বত তুই ছাড়তারস না। হ্যাঁ,
পানি খাই আসছে লগে নাই।
তোর ভালো লাগে এই করছি।
আর আমি স্কুল যাইতাম না, গেলাম গা।
না না না, জাল লাগবো জাল লাগবো স্যার, কি হল লাগতো না?
এই বেড়া
না, আমার চাকরি মাকরি লাগতো না, একটা স্বপ্ন দেখছিলাম, এলু তুমি বাইরে পড়ছো।
বাইরে হইলে কি বো, ফাঁস করছস তুই, ভালো করিয়া ফর, এটা স্বপ্ন তোর ভুল হইছে, হাসা হাসি সেরেন তোর বারা তবে ভালো করিয়া ফর, লেখাপড়া কর।
তুমি মানো যাই।
আচ্ছা আছি আবো, ও নাটাই আছে না, আর যে কবে আবো এটা আমার জানা আছে।
তোর ভাই তো ভালো লাগে করছে এটা, যদি না করতো
এ ভালা লিগাই করছে, আমার গার্লফ্রেন্ড বন্যা আমার লগে এটা করছে, আমি একটা স্বপ্ন দেখছি না।
এলে তো পাস করছো।
আরে ভাই তুই স্বপ্নে দেখছ, স্বপ্ন বাস্তবে পরিণত হইব তো, তুই বালা করে ফল।
হ্যাঁ
এরা বুঝা, এরা বুঝা, আমি বাপ হইয়া কি বুঝাইতাম, এরা বুঝা বুঝা, আমি যাইতাছি।
মেসেজ করা তুই শিখছত কমসে কম শিখছত না, এর বাজানে শিখাইছে এরম পাইবি বাপ বিচার পাইবি সংসার। মেসেজ করাটা বালা করে শিখছস না নাই
না বাজান বেমানিটা খিলে করলো।
বেইমানি করছে না রে ভাই। হুন এটা তো বুদ্ধি আমরা দুই বাপ পুতে করছি, তুই তো পাস করস না, এই যে তোরে চেষ্টা করতেছিস পাস করস না, এইবার তুই হাইয়েস্ট মারছস জানি আমরা আগে মাস্টার আঙ্গুর ফোন মারে কইছে, তো এটাই হইছে তোরে একটা সেরি আমি এইবারই যে এটা পড়াই দিমু, তুই চিন্তা করিস না, ঠিক আছে? তুই ওনা রাগ করিস না, আমি গুলা লই গিয়া। হ্যাঁ তুই করে যা, ভাই করে লই যাও।
আয়ো বাবা চলো যাও।